এখন রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব ইউনিভার্সিটির নাম পিপুলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটি অফ রাশিয়া রুদেন এটি একটি পাবলিক ইউনিভার্সিটি রুদেন ইউনিভার্সিটিতে যে সকল কোর্স অফার করা হয় যেমন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স পিপারেটরি প্রোগ্রাম ব্যাচেলর মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয় রুদেন ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ম্যাথমেটিক্স কম্পিউটার সায়েন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফান্ডামেন্টাল ইনফরমেটিভস অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি ফিজিক্স কেমিস্ট্রি ইকোলজি বায়োমেডিসিন বায়ো ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার রিকনস্ট্রাকশন ডিজাইন অফ ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড সোশ্যাল ফ্যাসালিটিস কনস্ট্রাকশন অ্যাপ্লাইড কম্পিউটার সায়েন্স কম্বাইন্ড পাওয়ার প্লান্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ট্রান্সপ্রোটেশন ল্যান্ড ম্যানেজমেন্ট আর্টস অ্যান্ড হিউম্যানিটিজ জিওলজিক্যাল সার্ভেইং ম্যাট্রোলজি ইনোভেশন ম্যানেজমেন্ট মেডিকেল ডেন্টিস্ট্রি ফার্মাসি নার্সিং বায়োটেকনোলজি সেনিটারি সাইকোলজি অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং বিজনেস ম্যানেজমেন্ট স্টেট অ্যান্ড মিউনিসিপাল অ্যাডমিনিস্ট্রেশন সাইবার সিকিউরিটি ইন্টারন্যাশনাল ল পলিটিক্যাল সায়েন্স ইন্টারন্যাশনাল রিলেশনস পাবলিক রিলেশন জার্নালিজম হোটেল বিজনেস ফিলোলজি লিঙ্গুইস্টিক্স ডাটা অ্যানালাইসিস ফিলোসফি ভেটেরিনারি রুদেন ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ম্যাথমেটিক্যাল ডাটা সায়েন্স ইকোলজি ডাটা ম্যানেজমেন্ট ফিজিক্স কেমিস্ট্রি বায়ো টেকনোলজি অয়েল অ্যান্ড গ্যাস জিওলজিক্যাল এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট ইকোনমিক্স বায়ো সিকিউরিটি বায়ো ফার্মাসিটিক্যাল অ্যানালাইসিস আর্কিটেকচার ডিজাইন অফ বিল্ডিংস কনস্ট্রাকশন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ট্রান্সপোর্টেশন ফুড কোয়ালিটি নার্সিং ম্যানেজমেন্ট এগ্রো বায়োটেকনোলজি ভ্যাটেরিনারি সাইকোলজি স্মার্ট বিজনেস ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড বিজনেস ইন্টারন্যাশনাল ট্রেড ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ইন্টারন্যাশনাল লিঙ্গুইস্টিক্স ডাটা ডাইভ ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট প্রোজেক্ট ম্যানেজমেন্ট সোশিয়াল ম্যানেজমেন্ট মার্কেটিং ফাইন্যান্সিয়াল মার্কেটিং ক্রিমিনাল ল ইন্টারন্যাশনাল ল ল সিভিল ল জুডিশিয়াল পাওয়ার বিজনেস ল ইসলামিক ল ফরেনসিক ইকোলজি ট্যুরিজম প্লানিং রুদেন ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ম্যাথমেটিক্যালস কম্পিউটার সায়েন্স ফিজিক্স কেমিস্ট্রি মাইক্রোবায়োলজি বায়ো কেমিস্ট্রি হিউম্যান সাইকোলজি হিউম্যান জেনেটিক্স ইকোলজি প্লান্ট জেনেটিক্স বায়োলজি নিউরোবায়োলজি বায়োটেকনোলজি জিও ইকোলজি কনস্ট্রাকশন স্ট্রাকচারাল ম্যাকানিক্স আর্কিটেকচার ইলেকট্রনিক্স ম্যানেজমেন্ট মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ট্রান্সপ্রোটেশন নিউরো সার্জারি ইউরোলজি প্লাস্টিক সার্জারি কার্ডিওলজি অনকোলজি ডেন্টিস্ট্রি পাবলিক হেলথ ফার্মাসি ইন্ডাস্ট্রিয়াল ফার্মাসি জেনারেল এগ্রিকালচার এগ্রোসোয়েল সায়েন্স অ্যানিম্যাল প্যাথোলজি পাবলিক ল প্রাইভেট ল ক্রিমিনাল ল ইকোনমিক্স জেনারেল সাইকোলজি সোশিওলজি অফ ম্যানেজমেন্ট পলিটিক্স ইন্টারন্যাশনাল রিলেশনস ন্যাশনাল হিস্টরি জেনারেল হিস্টরি অন্তোলজি ফিলোসফি, জেনারেল প্যাডাগোজি মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ